ইয়া, জানু কোথায়?
জানো মানে?
আরে আমি জয়বাবুর কথা বলছি।
বাবা মনে হয় ওপরে আছে, মানে হয়তো চান করছে। আপনি দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উফ আমি ডেকে নিচ্ছি, তোমাকে ডাকতে হবে না।
ভাগ্য তো আমাদের ভালো, আপনার মতন একজন নারীর সুকন্যা আমাদের বাড়িতে লক্ষ্মী হয়ে এসেছে।
লজ্জা শরম কিচ্ছু নেই না? দিনের পর দিন আমাদের বাড়িতে আসবি, কাণ্ডে পিণ্ডে খাবি, আমার বাপটাকেও লাইন মারবি, আবার বড় বড় কথা বলবি।
আপনি আপনার ছেলেকে কিছু বলবেন না? ও আমার মাকে অপমানজনক কথাবার্তা বলছে।
বলবো তো অবশ্যই বলবো। অভি, তুমি কাকে কি বলেছো তুমি জানো? আজকে আমার অবর্তমানে এই বাড়ি, গাড়ি, বিশাল সম্পত্তি, টাকা পয়সা কার হবে? তোমার মায়েরই হবে।
ভাই ভাই তুমি ঠিক আছো তো? বলছি তো তোমার ভাই কি মানে এরকমই সবসময়?
হ্যাঁ, আমার দাদা এরকমই।
ও।
এই যে হ্যালো হ্যালো, আপনি ছাদে দাঁড়িয়ে এতক্ষণ ধরে কি ভাবছেন? আমি দূর থেকে দেখছিলাম।
ও, আপনি এখনই এলেন বুঝি?
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরেই জামা কাপড়।